وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار.
এতকে রাখ, এতকে রাখ। ভালো।
فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم.
গান মারা।
بسم الله الرحمن الرحيم. كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف وتنحون عن المنكر وتؤمنون بالله. وقال الله تبارك وتعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. উপস্থিত সম্মানীয় আজকে সভার সুযোগ্য সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে ছুটে আসা ইসলাম হিতাকাঙ্ক্ষী ইমান পিপাসু মুসলিম ভাই সকল, পর্দার অনতি আড়ালে বসে থাকা আমার স্নেহের মা ও বোনেরা, পবিত্র কোরআন থেকে দুটি আয়াত আপনাদের সামনে পরিবেশন করেছি। উক্ত আয়াতকে সামনে রেখে কিছু কথা বলবো। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আয়াতের পরিপ্রেক্ষিতে আজকের বিষয়বস্তু হচ্ছে, সারা বিশ্বে আজ মুসলিম লাঞ্ছিত কেন?
আমরা যদি সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখি, তাহলে পৃথিবীর প্রত্যেকটি জায়গাতে আমরা দেখতে পাবো যে মুসলমানেরা পদদলিত, লাঞ্ছিত, অপমানিত। সব জায়গাতেই মুসলমানদের অধপতন নেমে এসেছে। কিছুদিন আগে আমরা দেখলাম বার্মাতে মুসলমানদেরকে কচু কাটা করে কাটা হলো এবং বার্মার সেই সমস্ত মুসলমানেরা এখনো ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের মধ্যে তারা এখনো আছে শরণার্থী হিসাবে। এবং বারবার প্রত্যেকটা সময় আমরা দেখতে পাচ্ছি সারা বিশ্বের দিকে যে মুসলমানদের উপর চরম অত্যাচার, মুসলমানদের উপরে জুলুম, মুসলমানদের উপরে নির্যাতনের রোল চালানো হচ্ছে। এর পিছনের কারণটা কি? কি এমন কারণ রয়েছে কেন মুসলমানরা পদদলিত? অথচ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সারা পৃথিবীর মধ্যে যতগুলো উম্মত রয়েছে, সারা পৃথিবীর মধ্যে যতগুলো জনগোষ্ঠী রয়েছে, সারা পৃথিবীর মধ্যে যত ধরনের মানুষ রয়েছে, সমস্ত মানুষের চাইতে সব থেকে উৎকৃষ্ট মানের মানুষ আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে বলেছেন। মুসলমান জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর সমস্ত জাতির চাইতে উচ্চ শিখরে রেখেছেন। কিন্তু আজকে যদি সারা পৃথিবীর দিকে আমরা তাকিয়ে দেখি, তাহলে দেখতে পাবো যে প্রত্যেকটা জায়গাতে মুসলমানদেরকে পদদলিত করা হচ্ছে, মারা হচ্ছে, ফাঁসি দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে অপমান করা হচ্ছে, মুসলমানদের ঐতিহ্যবাহী জায়গাগুলোকে নিয়ে নেওয়া হচ্ছে, ছিনিয়ে নেওয়া হচ্ছে। তাহলে এই আয়াতের অর্থ কি? যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা এই পৃথিবীর সর্বোচ্চ শিখরে থাকবে, তোমাদের কোনো ভয় নেই, কোনো লাঞ্ছনার কোনো ব্যাপার নেই, ভীতির কোনো দরকার নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি তোমরা সত্যিকারী মুমিন হতে পারো, যদি তোমরা সত্যিকার অর্থে মুসলমান হয়ে যেতে পারো, পৃথিবীর কোনো মানুষ তোমাদের উপরে নজরদারি রাখতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তোমাদেরকে হুঙ্কার দিতে পারে না, পৃথিবীর কোনো মানুষ তোমাদের উপরে।
চড়াও করে কোনো কথা বলতে পারে না। তবে শর্ত হচ্ছে ইন কুনতুম মুমিনিন, শর্ত হচ্ছে যদি আমরা মুমিন হতে পারি, যদি আমরা মুসলমান হতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন যে আমরা পৃথিবীর সব জায়গাতে রাজত্ব করবে মুসলমান, পৃথিবীর সব থেকে উচ্চ শিখরে থাকবে মুসলমান। তবে আজকে আমরা মুসলমানই নই। আমরা যদি আমাদের দিকে যদি তাকিয়ে দেখি, তাহলে দেখতে পাবো যে আমরা কোন সাইডে আমরা উন্নত মানের জাতি। শিক্ষার দিকে যদি দেখেন, তাহলে দেখতে পাবেন যে মুসলমানেরা শিক্ষার জগতে সব থেকে পিছিয়ে। যদি অর্থনৈতিক দিকে দেখেন, তাহলে মুসলমানদের যত অর্থ রয়েছে, সমস্ত অর্থ হচ্ছে ইহুদিদের কবজাতে, সমস্ত অর্থের মালিক হচ্ছে তারা। ব্যাংকে আমার 15 কোটি টাকার মালিক, তবে যে ব্যাংকে আমি রেখেছি সেই ব্যাংকের মালিক হচ্ছে ইহুদি। এই দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যে আমরাও অর্থের মালিক নয়। অথচ সারা পৃথিবীর মধ্যে যদি আমরা দেখি, তাহলে সংখ্যাগরিষ্ঠ হিসাবে যদি দেখি, তাহলে সংখ্যাগরিষ্ঠ আমরা সংখ্যায় অনেক বেশি। সারা পৃথিবীতে এখন বর্তমান প্রায় 4টা মানুষের মধ্যে একটা মানুষ হচ্ছে মুসলমান, প্রত্যেক 8টা মানুষের মধ্যে 2টা মানুষ মুসলমান। তাহলে সংখ্যার দিক থেকে আমরা কম নয়, সংখ্যার দিক থেকে মোটেও আমরা কম নয়, অর্থনৈতিক দিক থেকেও আমরা কম নয়। তবে আমরা কিসে, কোন জিনিসটা আমাদের মধ্যে নেই, কিসের জন্য আমরা সারা পৃথিবীর মধ্যে লাঞ্ছিত, অপমানিত, পদদলিত? কেন? এই কেন কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে তিনটা কারণ বলেছেন। যদি তোমাদের মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য থাকে, যদি তোমাদের মধ্যে এই তিনটা বৈশিষ্ট্য পাওয়া যায়, তাহলে তোমরা পৃথিবীর সব থেকে উচ্চ স্থানে থাকবে, পৃথিবীর সব জায়গাতে তোমরা মালিকানা করবে, তোমাদের হাতে রাজত্ব আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে সারা পৃথিবীর মধ্যে তোমরাই হচ্ছে উৎকৃষ্ট জাতি, তোমাদেরকে মানুষের মধ্য থেকে বের করা হয়েছে, সারা পৃথিবীর মানুষের উপরে তোমাদেরকে রাজত্ব করার জন্য বের করা হয়েছে, তোমাদেরকে চয়ন করা হয়েছে। তবে তোমাদের মধ্যে যদি তিনটা বৈশিষ্ট্য থাকে, তাহলে তোমরা সারা পৃথিবীর মধ্যে সবার উপরে জয়লাভ করবে। সেই তিনটা হুকুম কি? আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম বলছেন, তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার।